মায়ের মতো রান্না করলাম কি সবাই একটু দেখেন, সেই মেরে সুন্দর করে আজকে রান্না করছি আমার মায়ের মতন। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন ছোটো মোটো আর একটা ব্লগ। তো এদিকে আমি তোকমার দানা রিসিপগুলো বসি আজকে আমার জামাই আনছে, এগুলো আমি প্রতিদিন রেগুলার এক গ্লাস করে খাই, যেহেতু আমার গ্যাসের প্রবলেম, আবার অনেক সময় বাথরুমের সমস্যা, যাই হোক এই জন্য আমি প্রতিদিন এক গ্লাস করে খাই। আমার এখন গ্যাসের প্রবলেম আল্লাহর রহমতে অনেক কমে গেছে। এখন গ্যাস্ট্রিক ওষুধ বলতে গেলে খাওয়াই লাগে না, মানে এগুলো খেয়ে আমি সেগুলো বসে আর তোকমা দানাগুলো একসাথে ভিজিয়ে রাখতেছি, সরি একসাথে মিলিয়ে রাখতেছিলাম একটা ডিব্বার ভেতরে রেখে সুন্দর করে একটু লাড়াচাড়া দিয়ে দিতেছিলাম, প্রায় 1 কেজির মতন দুই রকমের। তো এগুলো আমি প্রতিদিন এক গ্লাস করে এরকম 2 চামচ করে নিয়ে ভিজাইয়া চিনি দিয়ে সুন্দর করে ভিজাইয়া সকালবেলা উঠাই পরে এগুলো খাই। এক গ্লাস খাইলে মানে পুরো সারাদিনে মানে ক্লান্ত ভাবটা দূর হয়ে যায়, অশান্তি লাগে না কোনো কিছু, সব কিছুতে ভালো লাগে, পাও হাত জ্বালা পোড়া সব কিছুতে কমে, অনেক শান্তি লাগে এগুলা মানে খেলে। সবাই একটু খেয়ে দেখবেন, উপকার পাবেন। তো যাই হোক আমি এগুলো এক গ্লাস খেয়ে নিলাম, তারপর সকালে নাস্তা টাস্তা খেলাম, এটা অফ ক্যামেরা খেয়ে লাইছি। যাই হোক এদিকে রান্না করবো আজকে আমার মায়ের মতন ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ সেই মেরে। আর এদিকে আমি করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো ভাজি সুন্দর করে একটু বসাই দিলাম আগেই। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো, দেশি চিংড়ি মাছ এভাবে যদি রান্না করে মানে জোকাগুলো একটু বেটে সুন্দর করে মানে চিংড়ি মাছগুলো একটু জাল দিয়ে যদি রান্না করে অনেক ভালো লাগে। যাই হোক দেখেন আমার ভাজি এরকম প্রায় হয়ে গেছে। আর আমার ভাজিতে তেল বেশি হয়ে গেছিলো, তাহলে এরকম করে আমি উঠাই রাখছিলাম কতটুকু তেল। তো যাই হোক এরকম করে আবার দুষ্টামি করতেছিলাম যে দিব কি দিব না তেলটা নাকি ফেলাই দিব। তো যাই হোক যে দিয়ে দিলাম তেলটা, তারপর বাদ বাকি তেল আরও দিছিলাম, মানে বোতল থেকে তেল দিয়ে দিছিলাম, একটু দুষ্টুমি করতেছিলাম। যাই হোক এদিকে চিংড়ি মাছটা বসাই দেবো। আমার চিংড়ি মাছটা এখনও কাটা হয় নাই, তো আমি একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া পাখি সব কিছু একসাথে মিক্স করে দিয়ে দিতেছিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দর করে ভালো করে কষায় নিতেছিলাম। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো বেটে দেখেন আমি পাটা মানে মাথা মুথাগুলো আর লেঞ্জুগুলো সুন্দর করে বেটে সুন্দর করে ছেয়ে মেরে নিব এগুলো। আর এরকম করে যদি এগুলো দেখছি আগে ছোটোবেলা আম্মা এভাবে রান্না করতো, তো এভাবে রান্না করলে চিংড়ি মাছ সেই একটা ঘ্রাণ আসে, সেই স্বাদ লাগে, অনেক মজা লাগে। জানি না কেউ কীভাবে রান্না করছেন কিনা ধুন্দুল দিয়া। আর ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ এভাবে কোনো রান্না করে অনেক ভালো লাগে। তো এদিকে আমি ধুন্দুলটা বসা দিয়েছি আর এগুলো একটু বাটাবাটি করতেছিলাম। তো দেখেন যে বাটা শেষ, এখন বাটার পরে এগুলো যেরকম করে চিংড়ি মাছ দিয়ে একটা কড়াইতে উঠাই নেব। কড়াইতে উঠাই নিয়ে এখন জাল দিব। জাল দিয়ে আমি মানে তরকারিটা একটু নামাই রাখছিলাম, যেহেতু আজকে মাছগুলো কাটতে আমার একটু দেরি হয়ে গেছে, এই জন্য আমি এখন সেই মেরে নিব। যে এরকম করে সামান্য পরিমাণ একটু লবণ দিছিলাম, এরকম করে সেই মেরে নিলে মানে এত স্বাদ লাগে একবার চিংড়ি মাছ, এত একটা ফ্লেভার, এত সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এরকম তরকারিটা হওয়ার কাছাকাছি এরকম চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ, দেখতেও সুন্দর খেতেও সুন্দর হবে ইনশাআল্লাহ। তো এই দেখেন চিংড়ি মাছটা আজকে মায়ের মতন রান্না করলাম। আর মার কথা অনেক মনে পড়তেছিল যে আবার কবে গ্রামের বাড়ি যাব, এরকম করে মাকে বলবো একটু রান্না করে খাওয়াইতে। মায়ের রান্নার মতন তো আর আমরা পারি না। এই তো দুপুরের খাবার ছিল করলা দিয়ে আলু ভাজি আর চিংড়ি মাছ। মায়ের মতন চিংড়ি মাছ রান্না করলাম, হয়তো মায়ের মতন হয় নাই, চেষ্টা করছি। আর এদিকে আমার জামাই বিকালবেলা রসমালাই নিয়ে আসছিল সন্ধ্যার সময়। তো এগুলো আমরা বিকেলে নাস্তা আজকে রসমালাই দিয়ে পাউরুটি খাবো। আমি খাবো রসমালাই দিয়ে পাউরুটি, আর সবাই রসমালাই খাবে। এদিক দিয়ে আমার এগুলো খাইতে অনেক ভালো লাগে, তাই তো রসমালাইগুলো বেড়ে নিলাম। বেড়ে নিয়ে এখন বিকেলে নাস্তাগুলো খাবো সুন্দর করে। তো বিকালে নাস্তা নাস্তা খাইয়ে মাহাদি হাসানকে খাওয়াই মাহাদি হাসানকে একটু পড়তে বসালাম। তো মাহাদি হাসান আজকে একা একাই পড়তে ছিল, আমি বাবুকে একটু খাওয়াইতেছিলাম আর দেখে একা একাই পড়তে বসে গেছে মাশাআল্লাহ। তো ভিডিওটা কেমন লাগছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।